আসসালামু আলাইকুম। এটা মাওয়া মাওয়া বাস স্ট্যান্ডের সাথেই একদম। এটা পদ্মা ফুড ভিলেজ নামে পরিচিত। এটা নতুন হয়েছে, এই তো মাসখানেকের মতো এটা হয়েছে। এটা আপনার ঢাকা টু ইসের হাইওয়ের এক্সপ্রেসওয়ের পাশেই এটা। আপনি ঢাকা ঢাকার দিকে আসতে সময় পদ্মা ফুড ভিলেজ মাওয়া পদ্মা ব্রিজেতে নামার পরেই এটা একেবারে বাম পাশে, বাস স্ট্যান্ড সংলগ্ন বাম পাশে। মাছ তো দিচ্ছে মনে হয়, দেরি হবে মনে হয়।